এই যে 5 কিলো ওজনের একটা জ্যান্ত চিতল মাছ ছাড়ানো হচ্ছে। এই মাছটা ছাড়িয়ে পিস করা হবে। ভিডিওটা পুরো দেখতে থাকো। বিশাল বড় চিতল। ক কিলো ওজন এটার? ক কিলো ওজন? ক কিলো?
5 কিলো 500।
5 কিলো 500 ওজনের চিতল মাছ। ছাড়াতে খুব কষ্ট হয়, ঘাম বেরিয়ে যায়। এই যে যেমন এর ঘাম বেরোচ্ছে এখন এই ছাড়ানোর সময়। এই ছাড়ানোর সময় ছাড়াতে গিয়ে দম বেরিয়ে যায় বলছে।
দম বেরিয়ে যায়,
এই এক পাশ ছাড়াতে গিয়ে 10 মিনিট লাগে, আর এক পাশ ছাড়াতে আরো 10 মিনিট।
হাত মাত ব্যথা যাচ্ছে আমার।
বলছে চিতল মাছ ছাড়াতে গিয়ে হাত ব্যথা হয়ে যাচ্ছে। দেখাও, চিতল মাছটা ছাড়ানো হচ্ছে। এই যে এক পাশ সবে ছাড়ালো, এই যে আর এক পাশ ছাড়াচ্ছে। 5 কিলো 500 ওজনের এক বিশাল চিতল মাছ। এই
দামও কম।
মাছটা প্রায় ছাড়ানো কমপ্লিট। এই মাছটা এখন কাটাতে নিয়ে যাব। প্রায় ছাড়ানো কমপ্লিট, আর অল্প একটু বাকি। এই যে মাছটা নিয়ে যাচ্ছে এখন কাটাতে। চলে এসছি মাছটা নিয়ে। এই যে মাছটা 5 কিলো ওজন, 5 কিলো 500। এই যে টাক দাদা এই চিতল মাছটা এখন এই যে কাটবে। 5 কিলো 500 ওজনের চিতল মাছ যে কাটিং হচ্ছে। এ ভালো হবে তো খেতে। এই যে মাছের দাগাটা পিস করবে আগে। বাহ, এই দাগায় বিশাল কাটা, বিশাল বিশাল। ও মারতে লাগো। এই যে চিতল মাছের যে অরিজিনাল জিনিসটা সে হচ্ছে এই যে পেটি। এই পেটি এক এক পিসকে স্বর্গে গেলেও কোনো ব্যাপার না, সেরকম পেটি চিতল মাছের।
এই হচ্ছে জিনিস। আর একটা পেটি খাওয়ার পরে কেউ যদি মরেও যায় তার জীবন সার্থক হয়ে যায় পেটি খাওয়ার পরে মরলে। ওহ, একটা হাতে দাও, একটা হাতে দাও। এই হচ্ছে পেটি, ফাইন পেটি, ফাইন ফাইন। ও পিসটা করছে দেখো, পেটির পিস, সুন্দর সুন্দর পিস। এই যে মাছের লেজাটা এবার পিস করবে। 5 কিলো 500 ওজনের এই চিতল মাছটা 500 টাকা করে বিক্রি করা হয়েছে। এতে শুধু শুধু পেটি নেওয়া হয়, পেটি নিলে 800 টাকা কিলো পড়বে। এই যে মাছের মাথা, এই যে মাছটা কাটা হয়ে গেছে। এই হচ্ছে মাছের পিস। এই যে একটা পিস দেখে নেবো, সুন্দর সুন্দর পিস করা হয়েছে, দারুণ পিস।